Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। গত দুই সপ্তাহ তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলে একটু সমস্যা ছিল। এখন সমস্যা ঠিক হয়ে গিয়েছে। আশা করি এবারে নিয়মিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকে আমি যেটাই আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে, কয়েকদিন ধরেই দেখা যায় রোদ আসে যায়, ধূপ করে চলে যায়, আবার হঠাৎ করে বৃষ্টি নামে এরকম। তো আজকে সকালে দেখি বেশ ভালোই টাটকা রোদ উঠেছে। আর এই সময় ভাবলাম যে তাহলে আমার যে কাজটা করার ছিল বাকি সেই কাজটা আজকে করে নিই। যেহেতু আমরা সকলে শাড়ি পরতে ভালোবাসি, শাড়ি কিনতে ভালোবাসি, সে কারণে শাড়ির যত্নও করতে হবে ভালোবেসে। তো মাঝে মাঝেই তো আমরা শাড়ি পরে বাইরে যাই, এসে কিনা হালকা একটু রোদে শুকিয়ে বা একটু ফ্যানের বাতাসে রেখে তুলে রেখে দেই। এতে হয় কি শাড়িগুলো একটা গন্ধ বের হয়, নষ্ট হয়ে যায়। এই কারণে আজকে আমি ভালো রোদ দেখে সকালবেলা যেগুলো ধুতে হবে সেই কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়েছি, যেগুলো ধুতে হবে না সেগুলোকে রোদে শুকাতে দিয়েছি। এগুলোকে আস্তে আস্তে আবার গুছিয়ে প্যাকেট করে ন্যাফতানি দিয়ে সুন্দরভাবে যত্ন করে তুলে রেখে দেবো। যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতে এগুলোকে আমাদের বিভিন্ন জায়গায় গেলে পরতে হয়, বিভিন্ন অনুষ্ঠানে পরতে হয়, সে কারণে সব কিছু যেন হাতের সামনেই পাওয়া যায়, পরিপাটি করে থাকে। সব কিছুরই তো একটা যত্ন আছে, যত্ন করতে হয়, যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। আর শাড়ির দিক থেকে আমি শাড়ি খুব পছন্দ করি কিনতে, পরতে এবং যত্ন করতেও ভালোবাসি। আর এক একটা শাড়ি আমি এক এক জায়গার থেকে কিনেছি। বেশিরভাগ শাড়িগুলোই আমি বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গার থেকে কেনা। তাই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে রান্নাও বসিয়েছি, আবার দেখছি কখন বৃষ্টি নামে কখন কি হয় সব কিছুই দেখছি। আর যেহেতু আমরা আটতলার উপরে থাকি, আমাদের বাসার থেকে সব কিছু সুন্দরভাবে দেখা যায়, আশেপাশে বাড়িগুলোকে দেখা যায়, আর আমাদের পাশে সবটাই খোলা, আর কোনো বাড়িও হবে না, সে কারণে সবটাই দেখতে পাই। আর এদিকে আমি ভাত বসিয়েছি, আর আজকে একটু গরুর মাংস রান্না করছি। প্রেশার কুকারে দিব, যেহেতু আমার কাজ অনেক, সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, যেন আবার কখন বৃষ্টির মধ্যে কাপড়গুলো ভিজে না যায় সেই চিন্তাও আবার করছি। তো এদিকে মাংসটাও বসিয়েছি, ভাতও হয়ে আসছে প্রায়। এর সঙ্গে সঙ্গে আরও কিছু কাজ, সকালে শাড়িগুলোকে ধুয়ে আবার মশলার কৌটোগুলোকেও সব কিছুকে আজকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রায় মাঝে মাঝেই আমি এরকম এগুলোকে পরিষ্কার করি। তো আজকেও ভাবলাম যেহেতু সময় আছে কাজটাকে করে নিই। আর মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, তিনটা সিটি দিয়ে নামিয়ে নিলেই রান্না হয়ে যাবে। যেহেতু সব কিছু একটু তাড়াতাড়ি করে করতে হচ্ছে। আর এই সমস্ত কৌটোগুলোকে ভালো করে ধুয়ে মশলাগুলোকে আবার রেখেছি। হলুদের কৌটো, মরিচের কৌটো, লবণ, গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, জিরের গুঁড়ো, সব কিছু, গোটা জিরে, সব কিছুর জন্য আলাদা আলাদা কৌটো রেখে দেই। আর আমি কাচের কৌটোই বেশি ব্যবহার করি, সেই কারণে কাচের কৌটোতেই রেখে দিচ্ছি। এটা চিনির কৌটো, সব কিছু আজকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাও করছি, এক হাতেই সব কিছু করতে হয়, সব কিছু সামলে এইভাবেই সংসারে কাজকর্ম করি, ভিডিও করি, এই আর কি। আর আপনারা তো জানেন যে আমার ছোট একটা বাবু আছে, ওকেও দেখাশোনা করতে হয়। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও এখন ভালো আছে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি রান্নাঘর থেকে সব তাকিয়ে তাকিয়ে দেখছি কখন আবার বৃষ্টি এলো, কখন কি হচ্ছে, সব কিছু বেশ ভালোই লাগে। কাজের মধ্যে মধ্যে সব কিছুই দেখাশোনা করতে পারি। আর এদিকে আবার শাপলা কেটে রেখে দিয়েছি, শাপলা ভাজি করব আর মাংস রান্না করব, তাহলেই হয়ে যাবে। শাপলাগুলো কাটতেও অনেকটা সময় লেগেছে, এগুলো কেটে রেডি করে রেখেছি। আর ভাতও হয়ে গিয়েছে, এখন ভাতটা নামিয়ে ভাজিটা বসাবো, এরপরে কাপড়গুলোকে তুলে নেব। আমি চেষ্টা করব প্রতিদিন আমি কখন কি করি সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু সময়ের কারণে দেখা যায় হয় না বা একা একা সব কিছু সামলে করতে পারি না, তারপরেও চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তোমার ভাত হয়েছে, ভাত নামিয়ে নিই, এরপরে আমি ভাজিটা বসাবো। আর এদিকে আকাশটাও দেখে নিচ্ছি, আবার একটু মেঘ মেঘও ভাব হচ্ছে। এদিকে ভাজিটাকেও বসিয়েছি। আজকে আর কোনো মাছ দিয়ে করব না, খুব তাড়াতাড়ি যেই কাজটা হয় সেটাই করে নিচ্ছি, ভাজিটা করে নিচ্ছি। আর এগুলো সব পরিষ্কার করেছি আজকে। চুলোর জানালার পাশের গ্রিল, থাই যত কিছু ছিল সবটাই মুছে ধুয়ে একবারে ঝকঝক করে নিয়েছি, কারণ রান্নার সময় যদি দেখতে ভালো না লাগে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো সব কিছু গুছিয়ে পরিপাটি করে করছি।
ভাজিটা হয়ে আসছে, এবার একটু নাড়াচাড়া করে নামানোর আগে সর্ষের তেল দিয়ে নিলেই হবে। সর্ষে বাটাও দিতে পারেন, তো আমার সর্ষে বাটা আজকে ছিল না, সেই কারণে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এভাবে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারাও আমার সঙ্গে থাকবেন। আশা করি সকলের ভালো লাগবে। আমি আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।